আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের রান্না বান্না করতে। তো এখানে আমার করলা দেখছেন, আর আছে ঢেঁড়স ভেন্ডি। তা আমি এগুলো ধুয়ে কেটে নেব, নিয়ে ভাজি করব। কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
ঢেঁড়সগুলো এরকম ছোটো ছোটো করে পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে এই যে পেঁয়াজ রসুন তেল দিয়ে এটাকে এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজিটা করে নিয়েছি। কারণ এইভাবে ভাজি করলে খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। আর চুলার জালটা মিডিয়ামে রাখতে হয়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখিনি বলে কালারটা সুন্দর সবুজ হয়ে আছে। আপনারা ভাজি করার সময় কখনো ঢাকবেন না, এমনি এভাবে আস্তে আস্তে জালে নেড়ে চেড়ে রান্না করবেন। এবার আমি রান্না করব এই যে করলা ভাজিগুলা। তো করলা ভাজিগুলো এভাবে পাতলা করে কেটে নিয়ে তেলের উপরে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। সে সঙ্গে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু হলুদ লবণ স্বাদ মতো। তো এটাও ভাজি হয়ে গেছে। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি না, জাস্ট আমি আজ কী কী রান্না করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি অল্প অল্প করে। তো এরপরে আমি রান্না করব ছোটো মাছ।
এখন আমি ছোটো মাছের চচ্চড়ি করব। তো এই যে বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ আসে, কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে হলুদ, লবণ, মরিচ, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, রসুন, তেজপাতা, আস্ত জিরে সব দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে এখন মেখে নিতে হবে। আর সরিষার তেল দিয়ে দিয়েছি। এই যে এটাকে একটু মেখে নিয়ে তারপরে পানি দিয়ে দেবো। মাখিয়ে নিলাম, সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মশলা যত যা লাগবে স্বাদ মতো পরিমাপ মতো দিয়ে দিয়েছি। এই যে পানি দিয়ে দিলাম, রান্না হয়ে গেলে ফিরে আসছি। এটা ভিউয়ার্স, আমার এই যে ছোটো মাছের ঝোল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একটু ঝোল ঝোল থাকবে, ঝোলটা খেতে ভালো লাগবে, আর ঝোলটা খুবই উপকারী। তা আজকে আমার রেসিপিগুলো কেমন লাগলো? রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আমি এই যে শিং মাছের দো পেঁয়াজা করবো, সেই জন্য এখানে আমি মাছের সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে একটা কড়াইতে তেল দিয়ে এই যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি, আর বেশি ভাজবো না, যেহেতু দো পেঁয়াজা করবো। এখন মাছগুলাকে দিয়ে দেবো।
ভালোভাবে কষিয়ে নেব। মাছ কষিয়ে নিয়েছি, এবার পানি দিয়ে দেব। পানি ফুটে উঠেছে, আমি দুটি কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু অন্যরকম ফ্লেভার আসবে। নাতনির স্কুলের টিফিনের জন্য একটু ফ্রাইড রাইস করে দিলাম, এই যে চিংড়ি মাছ আর ডিম দিয়ে টিফিন লাগবে, অল্প করে একটু করে দিলাম। এই তো ভিউয়ার্স, আমার এই যে শিং মাছ রান্না করা হয়ে গেছে। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।